হ্যাঁ দেখো, তাহলে ফাইনালি জম্মুতে পৌঁছে গেছি। হ্যাঁ পাপার কাছে যা। একটা জিনিস লক্ষ্য করছি বন্ধুরা, সবার বাড়ির স্ট্রাকচারটা দেখুন একই রকম। এখানে স্পিড ট্রেন যাচ্ছে বন্ধুরা, কি জোরে যাচ্ছে বাবারে, ওরে বাপরে। এখন আমরা ঢুকে গেছি। ও নাকের অনেক সমস্যা হয়ে গেছে, বেচারা সর্দি লেগে গেছে। আনা ঘুমোচ্ছে, আমার পুচকিটা, পুচকিটাও আজকে পাপার কাছে ঘুমিয়েছে। হ্যাঁ কি বলছে?
জানে পাপার কাছে না ঘুমোলে আমার ঘুম হবে না নাকি?
তবে না তুই কি এইটুকু জায়গায় আমার সাথে ওর ঘুম হয় বলো? তোমরা দুজনেই রোগা পাতলা মানুষ, তাই জন্য দুজনে এক ঘুমিয়ে পড়েছো, কিন্তু আমার সাথে একদমই হচ্ছে না। আনহাকে নিয়ে বাচ্চা আমার চেপে যাচ্ছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। কাশ্মীরে যাওয়ার ডে টু ব্লগ আজকে আপনাদের শেয়ার করছি। কালকে সারাদিনে তো ট্রেন জার্নি আপনারা নিশ্চয়ই দেখেছেন, আর যদি না দেখে থাকেন প্লিজ অবশ্যই আমাদের চ্যানেলে গিয়ে দেখে নিন আমাদের ফার্স্ট ডের কেমন জার্নিটা হয়েছে। এখানে দেখুন একটা স্টেশনে আমরা নেমেছি, মাঝে মাঝে তো এক একটা স্টেশনে থামছে দু মিনিট এক মিনিটের জন্য, আর একটু নিচে না নামলে হয় বন্ধুরা, একটানা এসিতে বসে থেকে থেকে না মানে সর্দি হয়ে গেছে। নাহিদের তো খুব সর্দি হয়ে গেছে, আমারও হয়ে গেছে। আর এখানে দেখুন একটু চা খেতে, চা খেয়ে বাইরেটায় বেরিয়েছি। ট্রেন আছে বন্ধুরা, ডিডিএল যে শাহরুখ খানের সিনটা করতে চেয়েছিলাম নাহিদের সাথে, কিন্তু এখানে তো ট্রেন চলছে না। আর নাহিদকে বললাম, নাহিদ একটু তুমি হাত দেবে, আমি তোমার সাথে একটু উঠবো। আনার পাপা তো ঘুমোচ্ছে, উঠিনি। আর আমরা সকাল সকাল উঠে এই করছি জানেন বন্ধুরা, কি করবো, একটু সময় কাটাচ্ছি জাস্ট, এই যা একটু মজা করছি। আপনারা আমাদের ভিডিওটা দেখতে থাকুন পুরোপুরি। আজকের ট্রেন জার্নিতে যেটুকু যা হবে সব কিছু আপনাদের শেয়ার করব। আর এখানে দেখুন স্যান্ডউইচ নেওয়া হয়েছে, আর নাহিদ ওখানে আলুর পরোটা খাবে বলে আলুর পরোটা নেওয়া হয়েছে। পানি গরম। হ্যাঁ কি কি নাহিদ ওখানে বসার সিট আছে, বসে পারো। আনার জন্য জল গরম করবো ফ্ল্যাক্সে, ক্যান্টিনে যাবে রাকিব যাবে। पंजाब का कुछ सीन है, देख लीजिए आप लोग, हम भी देख रहे हैं। हिंदी बोल बोल के सबके साथ हिंदी में ही बात कर रही है। बोले वो बहुत हार्डी गेट है, उस गेट बहुत अच्छा है, ये गेट बहुत हार्डी है। जाओ বাবা রে, এটা একটা স্কুল মনে হচ্ছে, কি বড় স্কুল দেখুন ना, सारा घास प्लेग्राउंड, बहुत बड़ा स्कूल है ये পাঞ্জাবে সব। একটা জিনিস লক্ষ্য করছি বন্ধুরা, সবার বাড়ির স্ট্রাকচারটা দেখুন একই রকম। এখানে ইট থাকবে, ইটের সব দেওয়াল, প্লাস্টার মোট কথা করা নেই, ম্যাক্সিমাম সব ইট। আমাদের ওইদিকে যেমন বাড়ি প্লাস্টার করা থাকে, এদিকে যেমন ইটই ইট।
এটা কি জঙ্গল কি গাছ কি জানি, আমার কথা শুনতে পাচ্ছেন কি আদৌ বলতে পারছি না। আমি যখন পরে এডিট করবো তখন দেখতে পাবো যে শোনা যাচ্ছে কি যাচ্ছে না। বকে তো চললাম। আর আলু পরোটা কেনা খাবার মোটটা এত বাজে এখানকার খাবার, যেগুলো মানে ক্যান্টিনে তবুও ভালো, কেনা খাবার খুবই বাজে। পড়বে পড়বে
তুমি যাবে আমাদের বাড়িতে?
বলে ওটা না, পা নোংরা হয়ে যাবে। ওটা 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 পড়ো। আলহামদুলিল্লাহ দিনগুলো বেশ ভালোই কাটছে। আমাদের ব্লগগুলো অবশ্যই দেখতে থাকবেন। এখানে আনহাকে নিয়ে আমি একটু বসে আছি, কারণ আনহা সারা রাত আমার কাছে শুইনি। আর মাঝে মাঝে বাইরে বেরিয়ে গেটটা সব এক একজন খুলছে। এখানে আনহার পাপা আজকে এখন খুলেছে, তো আমি একটু বাইরের ভিউটা নেওয়ার চেষ্টা করছি। এইখানটা করে করলে হবে না, তুমি ওখানে গেলে তবে দেবে, নাহলে বন্ধ করে দেবে। হ্যাঁ তো যাও, তুমি যাও, তারপরে ওখানে তোমার গান দেবে মামা। যাও এইখানটা, ওইখানটা করে যাও, ওইখানটা। আচ্ছা আচ্ছা, ওইরকম না, ওখানটা করে, ওখানটা করে, ওখানটা করে যাও, মামার কাছে যাও, এখানটা করে, এখানটা। এই বেকার পারে না, কেমন করে ঝুমেছে পাঠা। অনেক দিন পর বন্ধুরা এই জীবনের এই ট্রিপটা এসছে। মানে এর আগে অনেক দিন আগেই আমরা গিয়েছিলাম হোস্টেল থেকে, আমাদের কলেজ থেকে জিওগ্রাফি ট্যুরের জন্য, এক্সকারশনের জন্য মধ্যপ্রদেশ। তো যতক্ষণ আমি ট্রেনটাতে ছিলাম বন্ধুরা বিশ্বাস করবেন না, আমার সব বন্ধুরা যারা যারা আমার ভিডিও দেখছে বল এত মিস করছি তোদেরকে কি বলবো। মানে ট্রেন জার্নিতে মনে হচ্ছে যে সেই দিনটা যদি ফেরত আসতো আবার, সব বান্ধবীরা এক কেবিনে বসে মানে একসাথে খাওয়া দাওয়া, একসাথে মজা। এখন যাচ্ছি আমার ফ্যামিলির সাথে, কিন্তু একসময় তাদের সাথেও গিয়েছিলাম। তো সেই দিনগুলো মনে পড়ছে আর আমার মনটা ভেতর থেকে হু হু করে উঠছে যে সেই দিনটা কত সুন্দর ছিল। এই দিনটাও সুন্দর বন্ধুরা, কিন্তু একটা ফ্রেন্ডদের সাথে যাওয়ার মজাই আলাদা, তাই না? যারা ফ্রেন্ডদের সাথে ট্রিপ করে তারাই বোঝে কত মজা লাগে। এটাও ভালো, এটা খারাপ না, কিন্তু সেই দিনটার কথাই আমার মনে পড়ছে আর সেই দুটো দিনকেও আমি খুব মিস করছি। আর এখানে আনহা ট্রেনে সবার সাথে এত ঘুলে মিলে গেছে, সবাই আলহামদুলিল্লাহ ওকে এত ভালোবাসা দিচ্ছে, এত বক বক করে, ওর কথা শুনে শুনে সবাই পাগল হয়ে যাচ্ছে যে ইতনা ছোটা বাচ্চা ইতনা বলতা হ্যায়, ইতনা বলতা হ্যায়। হিন্দি বেঙ্গলি সবই বোঝে সবাই, বলে হিন্দিতে কিন্তু বেঙ্গলি ওরা বোঝে। এই দেখুন, আর আমাদের আমাদের কম্পার্টমেন্টে বাচ্চা প্রতিটা রয়েছে, মানে প্রতিটা লেডিসের কম বেশি একটা দুটো বাচ্চা রয়েইছে, আর ও ওর সাথী পেয়েও গেছে খেলবার। এই দেখুন অনেকক্ষণ পর একটা খরস্রোতা নদী পাওয়া গেছে। এবার আমরা আস্তে আস্তে ঢুকছি জম্মুর দিকে। এই নদীটাকে দেখে একটু একটু মনটা ভালো লাগছে যে যাক এবার পাহাড় পর্বত নদী সব দেখতে পাবো। তা জম্মুর দিকে ঢুকবো, আর কিছুক্ষণের অপেক্ষা। বন্ধুরা দেখতে থাকুন ব্লগটা। হ্যাঁ, আমরা একটা উইন্ডো সিট পেয়েছি, এখন আমরা বসে বসে সৌন্দর্য উপভোগ করবো আর আপনাদেরকেও শেয়ার করবো।
আমি খাবো, মেথি দই খাবো।
তুমি দই খাবে? আচ্ছা পরে কিনে দেবো, হ্যাঁ যখন খাবে একটু পরে ভাত।
আগে দই দাও।
এই ট্রেনটার মধ্যে বন্ধুরা দুদিন দু রাত কাটিয়েছি। এর মধ্যে আমাদের মধ্যে যে কত ফ্রেন্ডশিপ, কত বন্ধুত্ব হয়ে গেছে, যারা আমাদের সাথে সাথী হিসাবে ছিলেন, মানে এত ভালো ভালো মানুষদের পেয়েছি সাথী হিসাবে, যাদের সাথে ওই দুদিনের কথাতেই মনে হয়ে গেছে যেন কতদিনের পরিচয়। এই যে দেখুন না, এই কম্পার্টমেন্টে আমার ভাইয়ের সাথে যারা ছিল তারা সবাই ঢাকা, মানে বাংলাদেশ ঢাকার মানুষ। তারা এত ভালো এত ভালো ব্যবহার করেছে, আমার ভাইয়ের তো ওদের সাথে বন্ধুত্বই হয়ে গেছে। এমনকি ওরা নিজেদের মধ্যে ফোন নাম্বার, নিজেদের ঠিকানা সব কিছু শেয়ার করেছে, এমনকি তারা ইনভাইটও করেছে আমাদেরকে বাংলাদেশে যাওয়ার জন্য। আর আমরা যে কম্পার্টমেন্টে ছিলাম সেখানেও এত ভালো ভালো মানুষরা ছিলেন। মানে কি এটাই বলতে চাইছি যে এই দুদিনে আমাদের মধ্যে এত পরিচয় হয়ে গেছে, কিন্তু দেখুন না এই ট্রেন ছেড়ে যখন চলে যাব, কে কোথায় চলে যাব, কারোর কোনো মানে ভবিষ্যতে কারোর সাথে দেখা হবেও কি না সেটা জানি না, কিন্তু এই দুদিনের পরিচয় সারা জীবন আমাদের মনে থেকে যাবে। আর দেখুন না, একটু একটু দেখতে দেখতে কাশ জম্মুর দিকে পৌঁছাচ্ছি, হালকা হালকা দূরে দূরে পাহাড় দেখতে পাচ্ছি। আর এই হচ্ছে লাস্ট স্টেশন জম্মুর আসার আগে, যেটা হলো আপনার পাঠানকোট ক্যান্টনমেন্ট। পাঠানকোট ক্যান্টনমেন্টটাই একটু দশ মিনিট মতো দাঁড়িয়েছিল, তাই সবাই একটু বাইরে বেরিয়েছিল। আর আনহা তো বাইরে বেরোবে বলে অস্থির হয়ে যাচ্ছে। আর এখানে দশ মিনিট না, প্রায় কুড়ি তিরিশ মিনিটে দাঁড়িয়েছিল ট্রেনটা। নাই দাসো, এই তো এই তো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। আচ্ছা আচ্ছা তুমি এখান থেকে চলো, নাও থেকে পাপার কাছে চলো, পাপার কাছে চলো। হ্যাঁ পাপার কাছে যা। যেমন দেখুন না, ওই দাদাটাও নিউ টাউনের বাসিন্দা, উনি আনহার পাপার সাথে এত ঘুলে মিলে গেছে, আর আমাদের সাথেও। এখানে আনহাকে নিয়ে একটা সেলফি তুলবে বলছে, আর ওর ইউটিউবে ভিডিও ফিডিওগুলো সব দেখলো, বললো তুমি তো খুব বড় ইউটিউবার বাবু, তোমার পাঁচ হাজার সাবস্ক্রাইবার, আসো তোমার সাথে একটু ভিডিও করি। কিন্তু ও ও ভিডিওই করলো না, যেহেতু ও চেনে না সেজন্য ভিডিও করলো না। ফাইনালি বন্ধুরা ট্রেন আমাদের থেমে গেছে, আমরা এসে গেছি জম্মু তাওয়াই স্টেশন। এখানে সব লাগেজ বার করা হয়ে গেছে, এবার যাব। অনেকক্ষণ পর ফাইনালি এবার আসলাম আমাদের গন্তব্যস্থলে। আসিনি অবশ্য, কিন্তু যেটুকু এসেছি এইটুকুই আর কি। হাই দাসো, তাহলে ফাইনালি জম্মুতে পৌঁছে গেছি। আনহা, হাই মামা। ফাইনালি জম্মু তাওয়াই স্টেশনের বাইরে এসে গেলাম। এখানে এত পরিমাণে পুলিশ বন্ধুরা, আনহা দেখেই শুধু স্যালুট করছে জানেন। ওই ভিডিওটা আর আমার নেওয়া হয়নি। আর এখানে সিম নেওয়া হচ্ছে, সিম না নিলে তো হবেই না এখানে।
এই যাই, এই তো কাকু, মিলিটারি কাকু, আসো তো, একে ধরে নিয়ে যাও। বহুত বন্ধ, কারণ বন্দে মাতরম করে দাও একটু। আর মিলিটারি কাকুকে ডাকবো। স্টেশন থেকে আমাদের হোটেলের দূরত্ব পনেরো মিনিট ছিল বন্ধুরা। তার মধ্যেই যেটুকু জম্মু মানে ভিডিও ক্যাপচার করতে পেরেছি সেটুকুই আপনাদের শেয়ার করছি। এখানে খুব সুন্দর সুন্দর লাইনে হোটেলগুলো ছিল। আর জম্মুতে সেরকম কিছু নেই, আমাদের কলকাতার মতোই সিটিটা পুরোপুরি, যেন মনে হচ্ছে কলকাতার রাস্তা দিয়েই যাচ্ছি। আর দূরে একটু একটু পাহাড় দেখতে পাচ্ছি, এগুলো দেখে এখন মনে হচ্ছে এবার আমরা ফাইনালি কাশ্মীর যাব আর পাহাড় দেখব।
ইয়ে হ্যাঁ, আমার আমাদের হোটেল এটা। আজকের রাতটা এখন এখানেই থাকবো, নিক হোটেল।
তাই তো মামা,
নিচে।
বৃষ্টি হচ্ছে, এই তো আমরা ঢুকে যাবো এবার, চলো। দুদিন দু রাত একই জামা একই ইয়ে পরে কাটিয়ে ফেললাম ফাইনালি। মামা আমার হাত ধরবে? ফাইনালি এটা হলো আমাদের রুম। মাথা ঘুরে যাবে বাবা।
আমার বেড,
হ্যাঁ, দুটো ছোটো ছোটো বেড, একটা বড় বেড, একটা রাকিব একটা নাহিদ থাকবে, আর এটাতে আমরা থাকবো। একদম আমাদের ম্যাচিং দিয়েছে। নাহিদেরটা ছোট যেমন, ও ছোট, ও যেমন ছোট, ওর ছোট বেড, রাকিবের রাকিবের, আর এটা আমাদের ফ্যামিলি বেড।
এটা আমার রাখি মামা, আরাম করে দেবো।
হ্যাঁ, ফের ফোন পেয়ে গেছো? চলো, এতক্ষণ পর আমাদের একটা গন্তব্য এলাম।
আমি আর মামা যেতে। হ্যালো গাইস, এখন ব্লগের
হ্যালো গাইস,
চুপ করো, চুপ করো, চুপ করো, দাঁড়া বলছি।
লাস্ট।
হ্যাঁ বন্ধুরা, আমরা যেই থেকে এসেছি জম্মুতে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, আমরা এখন বাইরে যেতাম কিন্তু বাইরের দৃশ্য আপনাদের শেয়ার করতে পারছি না, আর এতটাই বৃষ্টি হচ্ছে যে আমরা।
হাই বন্ধুরা,
হাই বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই এন্ড করছি।
হাই বন্ধুরা, হাই বন্ধুরা।
দেখুন বন্ধুরা কি পরিমাণে বৃষ্টিটা হচ্ছে, একবার জাস্ট দেখুন। আমরা আব্বু মনে হয়, এই দেখুন, বুঝতে পারছেন? দেখুন কি পরিমাণে বৃষ্টিটা হচ্ছে। তো বন্ধুরা দেখতে তো পাচ্ছেন বৃষ্টি হচ্ছে। আর শুনেছিলাম কাশ্মীরে দুদিন বৃষ্টি হয়েছিল, তো এবার ওই বৃষ্টিটা বলছে জম্মুতে এবার এসে গেছে, কাশ্মীরে বৃষ্টিটা কম হয়ে গেছে। যাই হোক, আমাদের জার্নিটা ভালো হলেই ভালো, আমরা আল্লাহর কাছে দোয়া করছি, আর আপনারা দোয়া করবেন যেন এই বৃষ্টি কেটে যায়। কাল আমরা সকাল সাতটা কি ছটার মধ্যে বেরিয়ে পড়বো কাশ্মীরের উদ্দেশ্যে। আজকের ব্লগটা এখানেই এন্ড করে দিচ্ছি। আজকের ব্লগে যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর আমার ভিডিও সামনে আসছে কি না আসছে কি বলতে পারছি না, কিন্তু যদিও না এসে থাকে আমাদের চ্যানেলে গিয়ে ভিডিওগুলো দেখে নেবেন, একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটাকে।
আল্লাহ হাফেজ।
আর আল্লাহ হাফেজ করে দাও, বাই, আল্লাহ হাফেজ।
হাফেজ।